আসসালামু আলাইকুম। রংপুর ক্যাডেট কোচিং আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি তানজিনা আফরিন, সহকারী শিক্ষিকা, সাধারণ জ্ঞান বিভাগ, রংপুর ক্যাডেট কোচিং। আজকে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের অধ্যায় 13, সূর্য, পৃথিবী ও চাঁদের ঘূর্ণন ও তাদের আপেক্ষিক অবস্থান নিয়ে। সৌরজগতে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, আবার চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। আর এর কারণে মূলত বছরের বিভিন্ন সময়ে সূর্য, চন্দ্র এবং পৃথিবীর যে আপেক্ষিক অবস্থানটা, এটার পরিবর্তন ঘটে থাকে। আবার এই পরিবর্তনের ফলে পৃথিবীতে দিন রাতের পরিবর্তন, অমাবস্যা, পূর্ণিমা এবং ঋতুর পরিবর্তন হয়ে থাকে। এখন দেখো, দিন রাত্রির পরিবর্তন বলতে আসলে কি বোঝায়? দিন রাত্রির পরিবর্তন কি? তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে যে দেখো তো, বছরের সব সময় কি দিন রাতের যে দৈর্ঘ্য এটা কি সমান থাকে? থাকে না। অর্থাৎ গ্রীষ্মকালে দেখা যায় যে সূর্য একটু তাড়াতাড়ি ওঠে, মানে দিনটা অনেক লম্বা হয়, তোমরা বিকেলবেলা খেলাধুলার জন্য অনেকটা সময় পেয়ে থাকো। আবার দেখা যাচ্ছে যে সন্ধ্যায় সূর্য একটু দেরিতে অস্ত যাচ্ছে। আবার শীতকালে কিন্তু এমনটা আমরা লক্ষ্য করি না, মানে শীতকালে দেখা যাচ্ছে সূর্য একটু দেরিতে ওঠে, আবার অস্তও যায় কিন্তু তাড়াতাড়ি। অর্থাৎ শীতকালে দিনের দৈর্ঘ্যটা ছোট হচ্ছে এবং রাতের দৈর্ঘ্যটা বড় হচ্ছে। এর কারণ কি? কেন এমনটা হয়? আসলে এর কারণ হচ্ছে পৃথিবীর নিজ অক্ষের উপর ঘূর্ণন বা আবর্তন গতি এবং সূর্যের চারদিকে পৃথিবীর পরিক্রমণ বা বার্ষিক গতির কারণে। তাহলে আমরা এখন জেনে নিব যে আহ্নিক গতি বলতে আমরা কি বুঝি। আহ্নিক গতি কাকে বলে? দেখো, আহ্নিক গতি, পৃথিবী তার নিজ অক্ষের চারদিকে দিনে একবার নির্দিষ্ট গতিতে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। পৃথিবীর এই আবর্তনকে আহ্নিক গতি বলা হয়। দেখো, এখানে পৃথিবীর আবর্তন গতি কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে, অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম থেকে পূর্ব দিকে। আর এই কারণেই কিন্তু আমরা সূর্যকে পূর্ব দিকে উদিত হয়ে পশ্চিম দিকে অস্ত যেতে দেখি। আবার এই ঘূর্ণনের ফলেই কিন্তু পৃথিবীতে বিভিন্ন সময়ে সূর্য থেকে আসা যে আলো, দেখা যাচ্ছে যে আলো এবং অন্ধকারের যে চক্র, এটা 24 ঘন্টায় সম্পূর্ণ হয় এবং যেটাকে আমরা দিন রাত বলে থাকি। পৃথিবীর একবার তার নিজ অক্ষের চারদিকে আবর্তন করতে সময় নেয় 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। তবে পৃথিবীর এই আহ্নিক গতি স্থানভেদে ভিন্ন হয়। যেমন নিরক্ষীয় রেখায় পৃথিবীর পরিধি বেশি হয়, সেখানে আহ্নিক গতি বেশি হয়। অর্থাৎ পৃথিবীর এই যে তার একবার যে নিজ অক্ষের উপর যে আবর্তন করে, এই আবর্তন করতে তার সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট এবং 4 সেকেন্ড। আচ্ছা, এখানে একটু যদি আমরা চিত্রের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো, দেখো এখানে কি দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর যেই দিকটাতে সূর্যের আলো পড়ছে সেখানে দিন এবং তার বিপরীত পাশে কি হচ্ছে, রাত। তাহলে এই যে দিন এবং রাত, অর্থাৎ সূর্যের আলো যেদিকেই পড়ে সেদিকেই দিন হয় আর বিপরীত পাশে রাত হয়। এখন যদি পৃথিবী তার নিজ অক্ষের উপরে সোজাসুজি বা লম্বভাবে বলো বা খাড়াভাবে, একেবারে পুরোপুরি খাড়াভাবে যদি আবর্তন করত, তাহলে কিন্তু সব সময় সবখানেই দেখা যেত 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত হতো। আসলে কি এমনটা হয়? এমনটা আসলে হয় না। তার কারণ হচ্ছে পৃথিবী তার নিজ অক্ষের উপর 23.5 ডিগ্রি বেঁকে নিজ অক্ষে আবর্তন করছে। পৃথিবী যেহেতু তার নিজ অক্ষে 23.5 ডিগ্রি বেঁকে আছে, তাই দেখা যাচ্ছে যে এর যে দুটি অক্ষ অর্থাৎ উত্তর মেরু দক্ষিণ মেরুতে এখানে বেশিরভাগ সময় অনেক দিন ধরে রাত, অনেক দিন ধরে দিন থাকতে পারে। ঠিক আছে, এখন আমরা দেখে নিব যে আহ্নিক গতির ফলাফল, অর্থাৎ আহ্নিক গতির ফলে কি ঘটে থাকে, কি কি ঘটে থাকে সেটা। আহ্নিক গতির ফলে দিন রাত্রি হয়। 2 নম্বর, সময় নির্ধারণ করা হয়ে থাকে। 3, জোয়ার ভাটার সৃষ্টি হয়। 4, বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত তৈরি হয়। এখন আমরা দেখে নিব যে বার্ষিক গতি বলতে কি বুঝি আমরা। বার্ষিক গতি, সূর্যের মহাকর্ষ বলের প্রভাবে পৃথিবী নিজ অক্ষের উপর ঘুরতে ঘুরতে একটি নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট সময়ে সূর্যের চারদিকে পরিক্রমণ করে। সূর্যের চারদিকে পৃথিবীর এই পরিক্রমণকেই বার্ষিক গতি বলা হয়ে থাকে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবী যেমন তার নিজ অক্ষে কি করতেছে, ঘুরতেছে, অর্থাৎ আবর্তন করতেছে, এই ঘুরন্ত অবস্থায় কিন্তু সে সূর্যের যে মহাকর্ষ বল এর ফলে সূর্যের চারদিকে একটি নির্দিষ্ট গতিতে একটি নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট সময় কি করতেছে, পরিক্রমণ করতেছে। আর পৃথিবীর এই পরিক্রমণকেই বলা হয়ে থাকে বার্ষিক গতি। আচ্ছা, সূর্যের চারদিকে পৃথিবীর একবার পরিক্রমণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট এবং 47 সেকেন্ড। এই যে 365 দিন, তারপর তার অতিরিক্ত যে 5 ঘন্টা 48 মিনিট এবং 47 সেকেন্ড থাকে, এই সময়টা আসলে কি হয়? এই অতিরিক্ত সময়টা আসলে প্রতি 4 বছর পর একদিনের সমান হয় এবং 4 দ্বারা বিভাজ্য যে বছরগুলো থাকে তখন এই একদিনকে কি করা হয়, সেখানে ফেব্রুয়ারি মাসে গিয়ে 28 দিনের পরিবর্তে 29 দিন হিসেব করা হয়ে থাকে।
আচ্ছা, আর এই বছরগুলোকে আবার বলা হয় লিপিয়ার বছর। আবার এরপরে দেখো বার্ষিক গতির ফলাফল। বার্ষিক গতির ফলে আসলে আমরা কি কি বিষয় লক্ষ্য করে থাকি বা বার্ষিক গতির ফলে কি হয়ে থাকে। এখানে বার্ষিক গতির ফলে দিন রাত হ্রাস বৃদ্ধি ঘটে এবং ঋতু পরিবর্তন হয়ে থাকে। দিন রাতের হ্রাস বৃদ্ধিটা আমরা একটু আগেই বুঝতে পেরেছি যে আসলে আহ্নিক গতির ফলে দিন রাতের হ্রাস বৃদ্ধি ঘটে, পাশাপাশি বার্ষিক গতির ফলেও। আর এই ঋতু পরিবর্তন এটা আমরা আরেকটু বিস্তৃত এভাবে বলতে পারি। তোমরা ইতিমধ্যেই কিন্তু জেনেছো যে পৃথিবী তার ঘূর্ণন অক্ষ এটা কিন্তু পুরোপুরি খাড়া নয় বা একদম সোজাসুজি নয়। এটা কি করে, এটা 23.5 ডিগ্রি বেঁকে আছে এবং এই বাঁকা অবস্থায় থাকার কারণেই মূলত দিন রাত্রের দৈর্ঘ্যের পরিবর্তন হয়ে থাকে। আবার এই পরিবর্তনের ফলে বা পৃথিবীর এই ঘূর্ণনের ফলে দেখা যাচ্ছে যে সূর্যের আলো পৃথিবীতে সবসময় সমানভাবে পড়ে না, কখনো দেখা যায় খাড়াভাবে অর্থাৎ লম্বভাবে পড়ে, আবার কখনো বাঁকাভাবে পড়তে পারে বা তির্যকভাবে পড়তে পারে। তো যখন সূর্যের আলো পৃথিবীর যে স্থানে খাড়াভাবে বা লম্বভাবে পড়ে তখন কিন্তু সেখানে অনেক বেশি উত্তপ্ত হয়, অর্থাৎ সূর্য অনেক বেশি তাপ দেয়, তাপ পাওয়া যায় এবং সেখানে গরম বেশি হয়। আবার বছরের অন্য সময়গুলোতে দেখা যায় যে সূর্যের আলো যখন তির্যকভাবে বা বাঁকাভাবে পড়ে তখন সেখানে অনেকটা এলাকা জুড়ে সেই আলোটা থাকার কারণে সেখানে উত্তপ্ত কম হয় এবং ঠান্ডা হয়ে থাকে, আর এই কারণেই মূলত ঋতুর পরিবর্তন হয়ে থাকে। আচ্ছা, আমরা এবারে জেনে নিব ভৌগোলিক রেখা। ভৌগোলিক রেখা বলতে আমরা আসলে কি বুঝি? ভৌগোলিক রেখা, পৃথিবীর ভৌগোলিক অবস্থান বিশ্লেষণ করার জন্য তার উপর কয়েকটি কাল্পনিক রেখা কল্পনা করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রেখাটির নাম হচ্ছে বিষুব রেখা এবং পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে পূর্ব পশ্চিমে বিস্তৃত। অর্থাৎ যে রেখাগুলো আমরা কল্পনা করি পৃথিবীর উপরে, সেই রেখাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রেখা হচ্ছে বিষুব রেখা। আর এই বিষুব রেখাটা কিন্তু পূর্ব পশ্চিমে বিস্তৃত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিষুব রেখা পৃথিবীকে উত্তর এবং দক্ষিণ গোলার্ধে ভাগ করেছে। এর পরের গুরুত্বপূর্ণ রেখা দুটির নাম আমরা এখানে চিত্রে ভালোভাবে বুঝে নিব একটু। দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে পৃথিবীর মাঝখান দিয়ে পৃথিবীর মাঝ বরাবর যে রেখাটি গিয়েছে এটাকে বলা হচ্ছে বিষুব রেখা। এই বিষুব রেখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রেখা। আর এই বিষুব রেখা এই পুরো পৃথিবীটাকে দুই ভাগে বিভক্ত করেছে, অর্থাৎ এটা একটা অংশ এবং এখানে একটা অংশ। আর এই উপরের অংশটা যেহেতু উত্তর দিকে, এটাকে বলা হচ্ছে উত্তর গোলার্ধ এবং নিচের অংশটাকে বলা হচ্ছে দক্ষিণ গোলার্ধ।
দক্ষিণ গোলার্ধ। তাহলে এই যে উপরের অংশ উত্তর গোলার্ধ, নিচে দক্ষিণ গোলার্ধ, এই দুই ভাগে পৃথিবীকে বিভক্ত করেছে বিষুব রেখা। আর এই বিষুব রেখার ঠিক 23.5 ডিগ্রি উপরে, অর্থাৎ এখানে 23.5 ডিগ্রি, তার মানে এই ব্যবধানটা হচ্ছে 23.5 ডিগ্রি। তাহলে বিষুব রেখা থেকে 23.5 ডিগ্রি উপরে যে রেখাটা, এই রেখাটাকে বলা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। আর এই কর্কট ক্রান্তি রেখাটা কিন্তু, এই রেখাটা Bangladesh এর ঠিক মাঝ বরাবর গিয়েছে কর্কট ক্রান্তি রেখা, বা বলতে পারো অতিক্রম করেছে Bangladesh এর মাঝখান দিয়ে কোন রেখা, সেটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। এরপর এই বিষুব রেখার ঠিক 23.5 ডিগ্রি, মানে এই ব্যবধানটাও হবে 23.5 ডিগ্রি। তাহলে এই 23.5 ডিগ্রি নিচে বা এখানে হচ্ছে দক্ষিণ দিকে যে রেখাটি, সেটি হচ্ছে মকর ক্রান্তি রেখা। আচ্ছা, তাহলে আমরা এরপর দেখে নিব ঋতু বলতে কি বুঝি বা ঋতু কাকে বলে সেটা দেখে নিব। এখানে দেখো ঋতু, পৃথিবীর বছরের 365 দিনকে আবহাওয়া, দিন রাতের দৈর্ঘ্যে এবং প্রকৃতির বিভিন্ন পরিবর্তনের উপর নির্ভর করে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 365 দিনকে আবহাওয়া, দিন রাতের দৈর্ঘ্য এবং প্রকৃতির বিভিন্ন পরিবর্তনের উপর ভিত্তি করে কয়েকটি ভাগে ভাগ করেছে। আর এই ভাগগুলোকে, বছরের এই বিভিন্ন ভাগগুলোকেই মূলত ঋতু বলা হয়ে থাকে বা এগুলো ঋতু নামে পরিচিত। আসলে দেখো, আমরা কিন্তু আগেও পড়ে এসেছি যে আবহাওয়া প্রতিনিয়ত পরিবর্তনশীল, আবহাওয়া পরিবর্তন হয়। আর হচ্ছে এরপর দিন রাতের যে দৈর্ঘ্য, এটাও সবসময় একরকম থাকে না, অর্থাৎ কখনো দিন বড় হয় রাত ছোট হয়, আবার কখনো রাত বড় হয় দিন ছোট হয়। আবার দেখো এই যে এখানে বলেছে প্রকৃতির বিভিন্ন পরিবর্তন, তার মানে হচ্ছে কখনো গরম কখনো ঠান্ডা, গরম বেশি আবার কখনো ঠান্ডা বেশি, এরকম যে বিষয়গুলো, এই সবগুলো বিষয়ের উপর নির্ভর করে 365 দিনকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। আমাদের দেশ পৃথিবীর অন্যান্য বিরল দেশগুলোর মধ্যে একটি, যেখানে আমাদের নিজস্ব একটি বর্ষপঞ্জি বা ক্যালেন্ডার রয়েছে আমাদের। আর এই ক্যালেন্ডারের উপর ভিত্তি করে আবার আমাদের যে বাংলা 12 মাস আছে, এই 12 মাসকে কাজে লাগিয়ে বা ব্যবহার করে মূলত আমাদের দেশের ঋতুগুলোকে বা 365 দিনকে 6টি ভাগে ভাগ করা হয়েছে। আমরা দেখে নিব যে আমাদের বাংলা কোন কোন মাস মিলে কোন ঋতু এবং সে সময় ইংরেজির কোন মাস থাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে গ্রীষ্মকাল, বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে গ্রীষ্মকাল, এবং এ সময় ইংরেজির এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি সময় থেকে যায়।
আর এরপর আষাঢ় এবং শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। আর এ সময় জুনের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি ইংরেজি মাস অনুযায়ী। আর ভাদ্র এবং আশ্বিন এই দুই মাস মিলে শরৎকাল। আর এ সময় ইংরেজি থাকে আগস্টের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি। এরপর কার্তিক এবং অগ্রহায়ণ এই দুই মাস মিলে হেমন্তকাল। আর এ সময় ইংরেজি অক্টোবরের মাঝামাঝি থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে পৌষ এবং মাঘ এই দুই মাস মিলে শীতকাল, আর ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত শীতকাল থাকে। এরপর আমরা যে বিষয়গুলো দেখব যে আমরা এতক্ষণ থেকে আমরা যে কথাগুলো বা যে আলোচনা করলাম তার উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এখানে দেয়া আছে, আমরা এক নজরে সেগুলো একটু দেখে নিব। কোন ভৌগোলিক রেখাটি Bangladesh এর মধ্য দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা। পৃথিবী তার কক্ষপথের সাপেক্ষে কত ডিগ্রি কোণে ঘোরার জন্য দিন রাত ছোট বড় হয় সেটা আমরা পড়ে এসেছি 23.5 ডিগ্রি। এরপর সূর্যরশ্মি লম্বভাবে কত ডিগ্রি কাছাকাছি পড়লে আবহাওয়া উষ্ণ থাকে? এটা হবে হচ্ছে 90 ডিগ্রি। এরপর সংক্ষিপ্ত কিছু প্রশ্নের উত্তর দেওয়া আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। ভৌগোলিক রেখা কাকে বলে? পৃথিবীর ভৌগোলিক অবস্থান বিশ্লেষণ করার জন্য পৃথিবীর কয়েকটি কাল্পনিক রেখা কল্পনা করা হয়েছে যাদের ভৌগোলিক রেখা বলে। এরপর বলেছে ক্রান্তি রেখা কি? বিষুব রেখার সাপেক্ষে 23.5 ডিগ্রি উত্তরে অবস্থিত পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাটিকে কর্কটক্রান্তি রেখা বলা হয়ে থাকে, যেটা আমাদের Bangladesh এর উপর দিয়ে অতিক্রম করেছে। এরপর 3 নম্বর বলছে মকরক্রান্তি রেখা কি? বিষুব রেখার সাপেক্ষে 23.5 ডিগ্রি দক্ষিণে অবস্থিত পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাটি হচ্ছে মকরক্রান্তি রেখা। এরপর লিপ ইয়ার কি? চার দ্বারা বিভাজ্য বছরগুলোতে ফেব্রুয়ারি মাসে একদিন যোগ করা হয়, আর যে বছরগুলোকে লিপ ইয়ার বলা হয়ে থাকে। বিষুব রেখা কি? পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাটি হচ্ছে বিষুব রেখা। 6 নম্বর বলেছে ঋতু কাকে বলা হয়? এখানে দেখো ঋতু কাকে বলা হয়। ভূপৃষ্ঠের যে কোনো স্থানে দিন রাত্রের পার্থক্যের জন্য সূর্যরশ্মি পতন কোণের পার্থক্যের জন্য বছরের বিভিন্ন সময়ে উষ্ণতার পার্থক্য হয়ে থাকে। উষ্ণতার তারতম্য অনুসারে সারা বছরকে কয়েকটি ভাগে ভাগ করা হয়, এর প্রত্যেকটি ভাগকে বলা হয় ঋতু। এরপর 7 নম্বর বলছে 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর দিন রাত সমান হয় কেন? পৃথিবী সূর্যের চারদিকে কিছুটা হেলে সূর্যকে প্রদক্ষিণ করছে। পৃথিবী বছরে বিভিন্ন সময় তার হেলানো অবস্থার পরিবর্তন করে। 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর তারিখে পৃথিবীর উত্তর দক্ষিণ মেরু সূর্যের থেকে সমান দূরত্বে থাকে। এজন্যই 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর তারিখে দিন রাত সমান হয়ে থাকে। আমি একটু বুঝাই বলছি, দেখো যা 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর এই তারিখে কি হয়, এখানে দেখো পৃথিবীর উত্তর এবং দক্ষিণ যে মেরু থাকে এই দুই মেরু সূর্য থেকে সমান দূরত্বে অবস্থান করে। এজন্য সূর্যের তাপ বা আলো যেটাই বলো সেটা সমানভাবে পেয়ে থাকে এবং সেখানে দিন রাত সমান হয়ে থাকে। বুঝতে পারছো? এরপর দেখো 8 নম্বর বলছে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি এবং ঋতু পরিবর্তন কেন হয়? পৃথিবী তার নিজ অক্ষের ঘূর্ণন ছাড়াও সূর্যের চারদিকে 365 দিন 6 ঘন্টায় একবার ঘুরে আসে। পৃথিবীর এই ঘূর্ণনকে বার্ষিক গতি বলে। বার্ষিক গতির ফলে দিবারাত্রির হ্রাস বৃদ্ধি এবং ঋতু পরিবর্তন হয়ে থাকে। লিপ ইয়ার ফেব্রুয়ারি মাসে 29 দিন গণনা করা হয় কেন? পৃথিবী সূর্যকে কেন্দ্র করে 365 দিনে 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ডে একবার ঘুরে আসে। প্রতি বছর 365 দিনের পর যে 5 ঘন্টা 48 মিনিট এবং 47 সেকেন্ড থেকে যায়, এই সময়টাকে 4 দ্বারা বিভাজ্য বছরগুলোতে কি করা হয়, ফেব্রুয়ারি মাসে একদিন যোগ করা হয়ে থাকে। এজন্য 28-এর পরিবর্তে 29 দিন গণনা করা হয়। ওই বছরগুলোকে আমরা বলি হচ্ছে লিপ ইয়ার বছর। এরপর বলছে যে মেরু অঞ্চলের কাছাকাছি এলাকাগুলোতে শীত বেশি হয় কেন? মেরু অঞ্চলে এবং তার সংলগ্ন এলাকায় সূর্যরশ্মি তির্যকভাবে বা বাঁকাভাবে পড়ে। আমি কিছুক্ষণ আগেও তোমাদের বলেছিলাম যে সূর্যের আলো পৃথিবীর যে স্থানগুলোতে বাঁকাভাবে বা তির্যকভাবে পড়ে সেখানে অনেকটা এলাকা জুড়ে সূর্যের আলো পড়ার কারণে সেখানে কম উত্তপ্ত হয় এবং সেখানে গরম কম হয়। এখানে কিন্তু তাই বলেছে, দেখো তির্যকভাবে বা বাঁকাভাবে পড়ে, এর ফলে সেসব এলাকায় উষ্ণতার কম এবং শীত বেশি হয়ে থাকে। তাই এই এলাকাগুলোকে বছরের অনেকটা সময় শীত থাকে। আমরা এখানে ঘড়ি সংক্রান্ত একটা আইকিউ দেখতে পাচ্ছি যে ঘড়ি সংক্রান্ত বুদ্ধিমত্তার কথা বলেছে। এখানে দেখো বলেছে যে একটি দেয়াল ঘড়িতে যখন 9টা বাজে তখন ঘন্টার কাঁটা যদি পশ্চিম দিকে থাকে তবে মিনিটের কাঁটা কোন দিকে থাকবে। এখানে যদিও উত্তরটা তোমাদেরকে দিয়ে দিয়েছে, তারপরে আমি একটু বুঝাই দিচ্ছি। দেখো আমরা সবসময় ধরনের আইকিউ যখন করতে যাব বা এ ধরনের হিসেবে আমরা উপরে উত্তর ধরে নিব। সবসময় উপরে কিন্তু উত্তর হয়, তো উপরে যদি উত্তর হয় নিচে দক্ষিণ এবং ডানে পূর্বে বামে পশ্চিম। এটা কিন্তু মানচিত্রের ক্ষেত্রেও আমরা ধরে থাকি যে উপরে উত্তর, নিচে দক্ষিণ, ডানে পূর্ব এবং বামে পশ্চিম। ঠিক এখানেও আমরা একইভাবে দেখব।
দেখার পর তোমরা দেখো এখানে যদি উপরে উত্তর হয় এবং উত্তর দিকে ঘড়ির যদি 12 থাকে তাহলে অবশ্যই দক্ষিণ দিকে 6 থাকবে। আবার যদি পূর্ব দিকে 3 থাকে তাহলে পশ্চিম দিকে 9 থাকবে। তো এই জিনিসটা আগে চিন্তা ভাবনা করে তারপর আমরা এখানে নির্ণয় করব। বলছে যে ঘড়িতে যখন 9টা বাজে তখন ঘন্টার কাঁটা যদি পশ্চিম দিকে থাকে তাহলে পশ্চিম দিকে এখানে ঘন্টার কাঁটা পশ্চিম দিকে আছে, পশ্চিম দিকে থাকে, তবে মিনিটের কাঁটা কোন দিকে থাকবে? এখানে ঘন্টার কাঁটা আমরা দেখতেছি, এই যে কাঁটাটা এটা ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা পশ্চিম দিকে যদি থাকে স্বাভাবিকভাবে মিনিটের কাঁটা হচ্ছে উত্তর দিকে থাকবে, তাই এখানে উত্তর আছে উত্তর দিকে, অর্থাৎ ঘন্টার কাঁটা পশ্চিম দিকে থাকলে মিনিটের কাঁটা উত্তর দিকে থাকবে। এখানে তোমাদের নিজেকে চেষ্টা করার জন্য নিজে নিজে করো এরকম একটা বুদ্ধিমত্তা দেয়া আছে যে একটি দেয়াল ঘড়িতে যখন 5টা 30 মিনিট বাজে তখন মিনিটের কাঁটা পূর্ব দিকে থাকলে ঘন্টার কাঁটা কোন দিকে থাকবে? এখানে উত্তর দেয়া আছে, তারপরেও তোমরা একটু নিজেরা চেষ্টা করে দেখবে, উত্তর পূর্ব দিকে উত্তর হবে। আর এভাবে তোমরা একটু নিজেরা চেষ্টা করে দেখবে। তাহলে এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি যে হোমওয়ার্ক দেয়া আছে তোমাদের জন্য, কিছু হোমওয়ার্কটা দেখে নেই। তাহলে এখানে প্রথমে বলছে যে আহ্নিক গতি বলতে আমরা কি বুঝি, আহ্নিক গতি বলা হয়েছে তোমাদেরকে। এরপর আহ্নিক গতির ফলাফল সমূহ লিখো, ভৌগোলিক রেখা কি, ভৌগোলিক রেখাগুলোর নাম লিখো এবং লিপ ইয়ার কেন হয়। তাহলে আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।